কি ব্যাপার, আজকে মনে হচ্ছে খুব সাজাসাজি করছো?
হ্যাঁ, আমরা এখন একটু ভিডিও শুটিং করবো, তো তার জন্য একটু সাজাসাজি করছি।
আচ্ছা, তো চলো দেখি।
চলো সুদুল ভাই, তুমি কিছু বলবা? দর্শককে কিছু বলো।
হ্যাঁ
হ্যাঁ বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছ আমরা যাচ্ছি মাঠের রাস্তা দিয়ে, আর দেখা যাচ্ছে আমাদের সর্ষের ক্ষেত।
হুম, আচ্ছা, হুম
হ্যাঁ, কত সুন্দর একটা ফুল এসেছে গাছগুলোতে, দেখো তোমরা।
হুম
আর এটা হচ্ছে সর্ষে, বিহারি সর্ষে। এই সর্ষেটা খুব ভালো সুন্দর একটা দানা আছে,
হুম হুম
হ্যাঁ
দেখাবো। দেখো গাছটা কত বড় হয়েছে এবং এখানে ফুল আর তার সঙ্গে দানা হচ্ছে।
হুম। কিছু দানাও হচ্ছে এখানটায়, দানা হচ্ছে, এটা
হ্যাঁ,
কত সুন্দর।
থেকে তেল তৈরি হবে।
হ্যাঁ, এই সর্ষে থেকে
সরিষা, সরিষা তাই তো?
হ্যাঁ, সরষের তেল হবে এটা।
সরিষা তেল, যেটা যেটা আমরা মানে শুধুমাত্র গ্রামগঞ্জে পাই এই সর্ষের তেলটা।
আজকের দিনটাও খুব সুন্দর, তাই না?
বিদেশে বিদেশে কিন্তু এই তেল পায় না, সেই পাম তেল পায়।
বিদেশে লোক এ তেল পায় না, পাম তেল। আর আমরা এক নম্বর জিনিসে আমরা। হ্যালো সুদুল ভাই, চলো।
হ্যাঁ, বিকেল বেলায় একটু আসলাম মাঠে, মাঠের পরিবেশটা দেখার জন্য আসলাম আমরা।
হ্যাঁ, সুন্দর আবহাওয়া। হ্যাঁ,
দেখি মাঠে কত সুন্দর পরিবেশ একটা।
সুন্দর আবহাওয়া চলছে এখন। হ্যাঁ,
সারাদিন কাজকর্ম করার পরে আমাদের
খাটাখাটনি করার পরে আমরা একটু ভিডিও শুটের দিকে ব্যবস্থা নিচ্ছি।
ছুটে একটু যাচ্ছি এবং দেখাবো আমাদের সুন্দর একটা গমের ক্ষেত।
গমের ক্ষেত, এগুলো হচ্ছে বকরম আই.
গম,
আমার ভুঁইটা দেখাও ভাই, আমার ভুঁইটা দেখাও।
হ্যাঁ, এই জন্য আমাদের ক্যামেরাম্যান যে ঈশ্বর, ওর বেগুনের জমি এটা।
ওটা আমাদের ক্যামেরাম্যান ঈশ্বর কত কষ্ট করে তার জমি, 5 কাঠা জমি সে বেগুন চাষ করছে।
বেগুন, এদিকে চলো,
শুধু বেগুন না ভাই, অনেক কিছু আছে।
বেগুন এবং লঙ্কা।
বেগুন আছে, লঙ্কা, পালং শাক, পুঁই শাক। এই দেখেন আমাদের ক্যামেরাম্যান ঈশ্বরের বেগুনের জমি, ওদিকে লঙ্কা, পুঁই শাক সব কিছু এখানে আছে, দেখতে পাচ্ছেন।
আমি দেখতে পাচ্ছি আমাদের ঈশার ভাই কত সুন্দর একটা বেগুন চাষ করছে, প্রথমবার, ফার্স্ট টাইম।
হুম হুম
এই দেখো কত সুন্দর একটা বেগুন,
হুম
মাকড়া বেগুন এখানে আছে, দেখো এখানে আছে।
এটা হচ্ছে মাকড়া বেগুন। হ্যাঁ, এখানেও একটা আছে।
হ্যাঁ দেখো,
বাহ, কত সুন্দর একটা বেগুন এসেছে ঈশার ভাইয়ের গাছে, মনে হচ্ছে এখনই ভাজি করে খেয়ে নিই।
হুম।
আসাদ ভাই খাবে নাকি?
ভাজি তো খেতে মন যাচ্ছে, ভাজি খেতে হলে ভালো।
মোটামুটি 50 কেজি হবে, বুঝছো?
হ্যাঁ, বেগুন আছে, সুন্দর বেগুন যেহেতু আছে, দেখতেই পাচ্ছ।
বেগুন যদি আমি তুলি 50 কেজি হবে।
এই দেখেন বেগুনের তলায় তলায় বেশ সুন্দর ফল আছে। বেগুনটা দাঁড়ান দেখিয়ে দিচ্ছি। ইশারের জমির বেগুন, সুন্দর বেগুন, খেতেও টেস্ট। এই দেখেন কত লম্বা বড় বেগুন, খেতে যা ভালো লাগবে না, সুন্দর লাগবে বেগুন।
স্যার, তুমি কি বেগুন চাষ আগে কখনো করেছিলে না এই প্রথমবার?
ফার্স্ট টাইম ভাই।
First time. তো সুন্দর বেগুন হয়েছে। বেগুন চাষ করে তুমি কি লাভবান না ক্ষতির মুখে পড়েছো?
না ভাই, এখনো ক্ষতি না, তবে মোটামুটি প্রফিট ভালোই।
প্রফিট ভালোই আছে।
ঠিক আছে, তাহলে বেগুন চাষ করে তুমি হ্যাপি আছো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বেগুন আজকে তোলার কথা ছিল, কিন্তু আমি তুললাম না, আগামীকালকে তুলবো। মোটামুটি 50 কেজিও হবে।
50 কেজি হবে তাহলে এখনো।
50 কিলো।
আচ্ছা, সব সুন্দর বেগুন হচ্ছে। হ্যাঁ বেগুন হবে, হ্যাঁ ভালোই বেগুন হচ্ছে।
ও, সব বেগুন আছে, বেগুন মানে আজ 2-3 দিন আগে পানি দিলাম, সেচ দিয়েছি।
আচ্ছা, লঙ্কা লঙ্কা কিরকম হচ্ছে? ভালো এখন হচ্ছে, সুন্দর না?
লঙ্কা খুবই সুন্দর লঙ্কা, ভীষণ লঙ্কা, হ্যাঁ বিরাট লঙ্কা।
আচ্ছা চলো আমরা একটু এদিকে যাই, এই কলা বাগানের ভেতর দিয়ে একটু আমরা রাস্তার দিকে, একটু আমরা শুটিংয়ের দিকে রওনা দেবো তো এখন। চলো এই আমরা এদিক দিয়ে যাই মাঠে মাঠে।
হ্যাঁ চলো।
হ্যাঁ এটা দিয়ে সোজা চলো, কলা বাগানের ভেতর দিয়ে চলে যাবো।
আদালি কি বলছো বলো?
এই দেখেন, দাঁড়ান আমার একটু অসুবিধা হচ্ছে। ওষুধ ভাই একটু কিছু বলো।
আর এই যে সামনে জমি দিয়ে হাঁটছি আমরা, এটা হচ্ছে বক্রম গাছ, যেটা আমরা ডাল খাই।
হ্যাঁ হুম হুম
এই ডাল আগে প্রচুর আগেকার যুগে মানুষ এই ডাল খেত।
হ্যাঁ সুন্দর, এতে বহুত তাগত হয়, এটা সুন্দর তাগত হয় এই ডাল খেয়ে।
এই গাছগুলো মাস দুয়েক পরে হয়তো বড় হয়ে যাবে, তখন কত সুন্দর লাগবে।
আর এ দেখেন, আমরা এই কলা বাগানের ভেতর দিয়ে এখন আমরা চলে যাব রাস্তার দিকে। এই কলা বাগানের ভেতর, হ্যাঁ এই দেখেন
কলা বাগান দেখতে পাবে, কলা বাগানে কিছু কলা
কলা, কলা তো খুব একটা জোত হয়নি কলা।
এসেছে। কলা খুব একটা,
মানে কে তো কেবল তো ফল ধরছি তাই না?
হ্যাঁ
কলা গাছগুলো নতুন, এবছরে নতুন তেড় হয়েছে এবং কলা এসেছে গাছে, বেশ প্রায় ছোট ছোট কলা সাইজ এসেছে।
হ্যাঁ হ্যাঁ
দেখো কত সুন্দর একটা গাঁথুনির মতো এসেছে কলা গাছগুলো।
হ্যাঁ
হ্যাঁ, মাস দুয়েক পরে কলা গাছগুলো বেশ বড় বড় সাইজের বড় কলা হবে।
আচ্ছা
হ্যাঁ, আরো দেখাবো অনেক কিছু আমাদের মাঠের পরিবেশ, সেগুলো আমরা দেখাবো, আমাদের সঙ্গে থেকো।
হুম চলো সুধা চলো।
এই কলাটা মোটামুটি ঠিক আছে তাই না?
এই কলাটা মোটামুটি ঠিক আছে।
তা মোটামুটি সুন্দর আছে, আর কিছুদিন পরে গিয়ে খাওয়ার ব্যবস্থা করা যাবে।
পুষ্ট হয়েছে, হালকা পুষ্ট। আচ্ছা,
আমার শুধু খাওয়ারই চিন্তা তো বেশি।
ও আজ কত চালি ভাই, কত কেজি চালে ভাত খেলে?
হ্যাঁ 500 চালের ভাত খেয়েছি আজকে।
ও সাব্বাস।
আসো,
এদিকে কে আসছে মনে হচ্ছে আমাদের?
আসছি, একটা ছেলে আসছি।
ও আমাদের নতুন একটা জয়েন হয়েছে না আজকে? ও ঠিক আছে, চলো তাহলে আজকে কি করবা ভাবছো তোমরা? প্রোগ্রাম কি করছো?
প্রোগ্রামে তো আজকে কি নাচ ব্যবস্থা করবো মনে করছি।
আর লং ভিডিও বলে তোমরা শুরু করবা বলছো নাকি?
লং ভিডিও আমরা বেশ 2-1 দিনের মধ্যে শুরু করবো লং ভিডিও।
মানে নতুন বছরে নতুন ভিডিও শুরু করবে বলছো?
হ্যাঁ, নতুন বছর সাইড করে আমরা শুরু করব।
আচ্ছা, তোমাদের মাঠের পরিবেশটা তো খুব সুন্দর মনে হচ্ছে।
হ্যাঁ সুন্দর। এখানে কিন্তু তার আছে, তারটা একটু দেখে হাঁটবেন, না হলে আবার তারে ওচর মেরে আবার পড়তে হবে কোথায়, একটু তারটা দেখে আসবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ভাই তুমি কি রাস্তা পাচ্ছ না নাকি?
ও সেই সুন্দর বাগান,
হ্যাঁ এই দেখেন আমরা আস্তে আস্তে কলা বাগানের ভেতর দিয়ে এসে অনেকটা বাইরের দিকে চলে এসেছি, ফাঁকার দিকে চলে এসেছি।
ফাঁকায়।
দেখেন এখানে হচ্ছে জব, জবের পরে দেখেন,
এটা যাবো, এটা যাবো, এটা যাবো,
হ্যাঁ এটা দিয়ে যাবা কেন, এইটা দিয়ে এইটাই দিক চলে হবে।
এটা যাবো।
ওইদিকে ওইদিক বলে কিনারে আমরা কিছুটা যদি একটু করা যায় তো করা যাবে।
হ্যাঁ, এই সোজা চলো, এই সোজা চলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধানের ভুঁই ফাঁকা আছে তো,
ধানের ভুঁই কোনাতে একটু
সুন্দর আবহাওয়া, চলো।
কাদা।
ও সুন্দর আলু গাছ,
এই দেখো আলু, সুন্দর আলু।
বন্ধুরা দেখো,
এই দিকটা দিয়ে যেতে হবে। দেখেন সুন্দর আলু, আলু চাষও ভালো।
এটা হচ্ছে আলুর চাষ। এখানে হয়েছে আলুর চাষ।
হুম
চাষি তার কিছু পরিমাণ জমিতে সে আলু চাষ করেছে।
হুম আলু চাষ হয়েছে, দেখেন কত সুন্দর গাছ হয়েছে দেখেন।
দেখো কত সুন্দর একটা আলু বাগান।
এই আলু আমরা খাই তাই না?
এই আমার আলু খাই, এটাই আমাদের আলু। সব জিনিস অঘৃণা হয়, এই আলু জিনিসটা অঘৃণা হয় না মানুষের, বুঝতে পারছেন?
কেন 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 আলুটা
ও সব জিনিসে দরকার, মাছ মাংস সবজি আলু বেগুনে সব জায়গায় এটা দরকার। আলু জিনিসটা এমনই জিনিস,
ও সব সবজির মধ্যে আলুকে দিতে হবে,
হ্যাঁ এক নম্বর জিনিস। হ্যাঁ ও খেয়ে মানুষের ইয়ে হবে না।
তাই। এখানে আমাদের আসাদ আলীর বলে জমি আছে 15 কাঠা।
হ্যাঁ এই দেখেন আসছি, আমার এই জমির দিকেই আসছি, আমার এই জমির রাস্তায় ধরছি। আমার জমিতে গম আছে, ধান ছিল, ধান কেটে
এই ফাঁকায় চলো, ফাঁকায় ফাঁকায়, আমরা ফাঁকার দিকে রওনা দিই। এই ধানের ভুঁই ফাঁকা।
ফাঁকা দিয়ে আমাদের তাহলে শুটিংটা কোথায়, এখানে করলে কেন হয়?
কোথায়?
এখানে সৌন্দর্য ফুল টুল আছে,
পাম্পের কাছে চলো,
আগে চলো, ফাঁকার দিকে যায় নাকি?
এখানটা ভালো হবে।
চলো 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 চলো, ওখানে চলো।
আর কি আছে না?
এই ফাঁকায় থাকবো। ফাঁকায় দু একটা শ্যুট করার পর আমরা রোডে যাবো, আজকে রোড শো করবো নাকি?
হ্যাঁ
ও খুব সুন্দর ফুল মনে হচ্ছে,
হুম সুন্দর ফুল দেখেন।
খুব সুন্দর রায়ের ফুল।
সময় দুটো ছবি তুলে নেওয়া আছে।
রায়ের ফুলটা খুবই সুন্দর,
রায়টা খুব সুন্দর ফুল এসেছে, কিন্তু কিছু কিছু জায়গায় দেখতে পাচ্ছ পোকাতে খেয়ে নিয়েছে। রায়টা একটু তেল দেওয়ার ব্যবস্থা করলে ভালো হয়। রায়টা একটু নষ্ট হয়ে গেছে তো।
সুন্দর খুশবু, কিন্তু সুন্দর সেন্ট, তাই না?
খুব সুন্দর।
এই বছরে একবারে দেখা যায় রায়ের ফুল।
হ্যাঁ, এই দেখেন আসেন, এই আমার জমির দিকে চলে এসেছি।
এদিকেও রায়, ছোট ছোট রায়, এদিকেও নামলা বাবা রায় করা হয়েছে।
এই দেখেন বন্ধুরা, আমার
সেই জায়গায় পৌঁছে গেছি, আরশাদ আলী গমের ভুঁই। এই ভুঁইটা আরশাদ আলী, যেটা গম ধান ভাঙার পর গম বুনেছে।
এটা আমার গম বুনেছি।
খুব সুন্দর গাছ হয়েছে কিন্তু।
এটাই আমাদের সেই আসাদ ভাইয়ের গমের জমি। যে গম আমাদের দ্বিতীয় প্রধান খাদ্য হচ্ছে গম।
হ্যাঁ,
মানুষের মানে প্রথমত ভাত, তারপরে গম, রুটি। এই গম থেকে হবে সেই রুটি আসাদ ভাইয়ের।
এই দেখেন কিছুটা পালং শাক, কিছুটা মূলোর ব্যবস্থা আছে এখানটায়।
আচ্ছা আচ্ছা, পালং মূলো তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সব কটাই যে কটা দেখতে পাচ্ছি সবই মূল্য।
হুম, না পালংও আছে ওই তো।
হ্যাঁ, পালংও আছে, পালংও হবে, মূল্যও হবে।
ও তাহলে আমাদের দিও।
হ্যাঁ হ্যাঁ, খাবে তো কি খাবে, খাওয়া মানুষকে খাওয়ার জন্যই তো এখানে বোনা হয়েছে না।
ওই মানে দুটো পালং, দুটো মূলো, দুটো গম তুলে নিয়ে গিয়ে বাড়িতে গিয়ে রান্না করে খাবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, গমে আর পালংয়ে এক জায়গায় পায়েল করে খেতে হবে। গম দি পায়েল দি না, এটা বলছি।
গমের রুটি হবে আর পালং শাক আর মূলো দিয়ে ভাজা।
হ্যাঁ, পালং শাক আর মূলো আর বেগুন, তোমার তো বেগুন নিজের গাছ, নিজস্ব গাছ আছেই, ওই বেগুন তুলতে হবে আর এই মূলো দিতে হবে, পালং শাক দি।
হ্যাঁ হ্যাঁ, মানে সবজি হবে তাই তো?
হ্যাঁ, আর এখন এই যে, হ্যাঁ এখন বেশ শীতের সময় এই যে কুমড়োর কলায় যে বড়িগুলো এসছে হচ্ছে, ওই বড়ি ভেঙে রান্না করতে হবে, সুন্দর লাগবে খেতে।
হ্যাঁ, কলাইয়ের বড়ি। ও, মনে হচ্ছে এখনই, মানে
এখনই খেতে মন যাচ্ছে। হ্যাঁ, তো যাক হতে দাও, মূলোর ব্যবস্থা হয়ে আসছি, আস্তে আস্তে উঠছি।
হুম,
হুম, এই গম কটা তুলেই ফেলতে হবে, এই গম কটা তুলে ফেললে আমার মানে জিনিসটা এই যে ইগোনা একটু ভালো হবে। তাহলে
গমটা তুলে ফেলবা?
গম কটা এইটুক দিয়ে তুলে দেবো।
গমটা তুলে ফেললে তো পুরো ফাঁকা হয়ে যাবে না জায়গাটা?
ওই তো ওই পালং শাক খাবো যে,
ও আচ্ছা আচ্ছা, মানে পালং শাক মূলো খাওয়ার জন্য তুমি গমের ভুঁই ফাঁকা করবা।
পালং শাক। হ্যাঁ, এটা
ও সত্যি। আর এটা কি তোমার মেশিন নাকি এটা?
হ্যাঁ, এটা ডেপটি গম।
এটা কত টাকা খরচ হয়েছিল তোমার?
ওরে বাবার, এটা আমার নিজস্ব বলবো না, আমি সরকারি থেকে আমাদের বসিয়ে দিয়েছে, আমাদের সরকার না, সরকারিতে বসিয়ে দিয়েছে আমাদের গরিব মানুষ সব এদের হেল্প করার জন্য।
সরকারি? আমি ভাবলাম তোমার হয়তো নিজেরই হয়তো। হ্যাঁ,
হ্যাঁ, এখান থেকে আমাদের পানি যাচ্ছি, ডাইরেক্ট জমিতে চলে যাচ্ছি পানি।
হুম, এইখানে
হুম, সুন্দর, হ্যাঁ সুন্দর জমি।
তাই তো। তোমার তো তাহলে সেই জায়গায় জমি। তোমার বছরে কত লাগে?
এ আমার বছরে লাগে না, এটা ট্যাক্স কাটতে হয় আমাদের। যে যেরকম ধান লাগালে 300 টাকা লাগে, এ এখন গমের সিজনে 150 টাকা লাগে, এরকমভাবে সিস্টেম। এখানে এখন সুন্দর সিস্টেম আছে, পানির খুব কষ্ট নাই। হুম, এই থেকে দেখতেই পাচ্ছেন রশিদুল ভাই।
ও আচ্ছা,
তাহলে আমাদের রশিদুল ভাই, তাহলে চলো আমরা কোন দিকে যাবো বলো?
হ্যাঁ, আমরা যাবো, সামনে একটা আমাদের ক্যালভেট আছে।
তাহলে আমরা কি ব্লগটা এখানে শেষ করবো নাকি?
হ্যাঁ, এখানটাই আমাদের সব ট্যাঙ্গুস করে দিয়েছি।
হ্যাঁ, ব্লগটা এখানে শেষ করো। আমরা মাঠের যে পরিবেশ
আপনারা আমাদের এই যে ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক করে দেবেন।
সেটা কত সুন্দর।
Thank you.
Okay.